তো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সবাইকে শুভ সকাল। আর সবাই কি করছো তাড়াতাড়ি একটু কমেন্ট করো। সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো তারা তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। Good morning, good morning. তো যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি চলে আসো লাইভে। বলো কি করছো? শুভ সকাল। চলে আস, তুমি কি করছো বলো? লাইভটা ক্লিয়ার আছে কি একটু বলো। লাইভটা ক্লিয়ার আছে, ওকে, thank you. আর সকালবেলা কি খাওয়া দাওয়া করলে বলো। তো যারা যারা অনলাইন আছে ঝটপট কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো ঝটপট কমেন্ট করো, কি করছো তোমরা? উত্তম সাহা, প্লিজ ভুল কমেন্ট, বাজে কমেন্ট করো না।
হাই জি হাই। রাজধানী রাজধানী হাই। সকাল সকাল বন্ধু মুখটা দেখলাম, আশা করি দিনটা ভালোই যাবে। আর চলে আস। তো বলো, তোমাদের ওখানে বৃষ্টি হলো? আমাদের এখানে তো বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়েছে। যারা যারা অনলাইন আছো ঝটপট কমেন্ট করো আর সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মঞ্জুরা বিবি, একটু গান শোনাও। আমি গান করতে পারি না গো। উত্তম, তুমি প্লিজ এখানে বাজে কোনো কমেন্ট করো না। যারা বাজে কমেন্ট শুনতে চায় তুমি তাদের কাছে গিয়ে করো, বাট এখানে করো না প্লিজ। इसरार अली, হিন্দিতে কথা বলো। ठीक है, आप बोलिए, आप कहाँ से देख रहे हैं हमारे लाइव। हमारे लाइव में आने के लिए आपको बहुत बहुत धन्यवाद। और बताइए आप कहाँ से बोल रहे हैं और कैसे हैं। जो जो नए हैं प्लीज़ एक लाइक करके सब्सक्राइब कर दीजिएगा। और बोलिए कैसे हैं सब लोग। যারা যারা নতুন আছো ঝটপট জয়েন হয়ে যাও। উত্তম, তুমি এখানে বাজে কোনো কমেন্ট করো না, ঠিক আছে? তুমি প্লিজ বাজে কোনো কমেন্ট করো না। যারা বাজে কমেন্টের যোগ্য তুমি প্লিজ তাদের কাছে গিয়ে করো। সবাই সব কিছু শুনতে চায় না, তো তুমি প্লিজ এখানে কোনো বাজে কমেন্ট করো না। তো যারা যারা অনলাইন আছো আর আমার লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। রাজ রাজি থানিস হাই সুপার মাউস রাজি থানিস রাজি থানিস आप कहाँ से हो? উত্তম, তোমাকে আমি বারবার বলছি।
বালতি থেকে জল নিয়ে খাচ্ছি, ড্রাম থেকে নিয়ে খাচ্ছি না, কলস থেকে নিয়ে খাচ্ছি না।
যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও, আর যারা যারা নতুন আছো প্লিজ একটা করে লাইক সাবস্ক্রাইব করো। আর বলো সবাই কি করছো?
কি ঠান্ডা।
খেয়েছো? না গো, আমি কিছু খাইনি এখনো। তোমার শরীর ভালো আছে? হ্যাঁ জুলাস, আমার শরীর এখন একটু ভালো আছে।
ওকে হাইড করে দিচ্ছি, ছাড়ো, আমি পরে দেখে নেবো। জুলাস ছাড়ো, ওদেরকে আমি বেশি পাত্তা দিই না যারা এখানে বাজে কমেন্ট করে। প্রনু মাহাতো, রাধে রাধে দিদি, কেমন আছো তুমি? প্রনু আমি ভালো আছি, তুমি কেমন আছো? এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রনু মাহাতো না মোহন্ত, প্রনু মোহন্ত, প্রনু মোহন্ত, তুমি কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো? পরিবারের সবাই কেমন আছে? তোমাকে শুভ সকাল প্রনু মোহন্ত। তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো বলো? সবাই ঝটপট একটু কমেন্ট করো। আচ্ছা, যেটা তারিফ করে দিলাম সেদিন সেটা আর দেখতে পাচ্ছি না, তুমি দুষ্টু। ওহো, প্রনু মোহন্ত, হুম ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি প্রনু, তো আমিও ভালো আছি। তোমার পরিবারের সবাই কেমন আছে? তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? প্রনু মোহন্ত, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? যারা যারা অনলাইন আছো তারপর জয়েন হয়ে যাও, আর যারা যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি একটু কমেন্ট করো। যারা যারা এখনো পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করোনি একটু করে দিও। প্রনু মোহন্ত বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে, লাভ ফ্রম বাংলাদেশ। তো বলো, আজকে তুমি আমার লাইভে প্রথম এসছো প্রনু মোহন্ত, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে এসে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। তুমি যদি নতুন হয়ে থাকো আর যদি তোমার লাইভটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্রনু মোহন্ত। তোমাদের ওখানে ওয়েদার এখন কেমন আছে বলো? যারা যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে আমার বন্ধুরা কোথায় গেল যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে? আমার সব ভালো ভালো বন্ধুরা কোথায় গেল আজকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে? তাড়াতাড়ি করো, তোমাদের কমেন্টের কমেন্ট পড়বো বলে তো বসে আছি আমি। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়বো বলে বসে আছি, ঝটপট কমেন্ট করো।
লাইভের একটা নির্দিষ্ট সময় করো বুঝলে। আরে জুলাস, আমার এখন এখন একটু হবে না গো, এখন একটু উল্টো পাল্টাই হবে, আমি একটু ব্যস্ত আছি এখন, তাই আমি লাইভের পারফেক্ট টাইম করতে পারছি না। প্রণু মোহন্ত, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া, কলকাতায়। আমার বাড়ি ইন্ডিয়ার কলকাতায়। জুলাস, আমি এখন একটু ব্যস্ত আছি তো তো আমি লাইভটা ঠিক পারফেক্ট করতে পারছি না। আমি দুপুরবেলা লাইভে আসতে পারছি না, রাতের বেলা তো দেখছো আমি লাইভে এখন আসতে পারছি না, আমি রাতের বেলা লাইভে আসতে পারবো না এক সপ্তাহ। তাই আমি এখন রোজ সকাল দশটা থেকে লাইভ করব। তো আমি এখন রোজ সকাল দশটা থেকে লাইভে আসব, আর দুপুরবেলা আসতেও পারি না আসতেও পারি, ঠিক নেই, কিন্তু রাতের বেলা আমি এখন লাইভে এক সপ্তাহ আসতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি। তো আমি এখন রোজ সকাল দশটা থেকে লাইভ করব। যখন আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার রাতের বেলা করে লাইভে আসবো, দিনে দুবার। কিন্তু সকালবেলা দশটা থেকে লাইভ তো আমি করবোই, কারণ এখন ওয়েদারটা ঠান্ডা আছে, তো আমার সুবিধা হচ্ছে। দশটা থেকে লাইভটা পুরো পারফেক্ট, ওকে? একটা কথা বলবো? হ্যাঁ বলো জুলাস। যারা যারা আমার লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না তোমরা কারা কারা আমার লাইভটা দেখছো। জাবা সাহা ওয়ান টু থ্রি দি ভাই, তো সবাইকে একটু বলেন আমাকে সাপোর্ট করার জন্য। আচ্ছা সবাই জাবা সাহাকে একটু সাপোর্ট করে দিও, যারা যারা লাইভটা দেখছো তারা জাবা সাহাকে একটু সাপোর্ট করে দিও। যারা যারা লাইভটা দেখছো এখনো পর্যন্ত লাইক করোনি, ঝটপট একটা করে লাইক করে দাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, তোমরা একটু কমেন্ট করো। রিনা, হাই রিনা। নিজের শরীর দিকে আগে খেয়াল রাখো বুঝলে, তারপর অন্য কিছু। হ্যাঁ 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 জুলাস। রিনা কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রিনা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?